Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আমি প্রতিদিন ইউটিউবে ভিডিও দিই আমার সোশ্যাল ওয়ার্ক চ্যানেলে, এবং আমি প্রতিদিন বাচ্চাদেরকে নিয়ে, আমাদের যে যারা বাচ্চা আছে তাদেরকে নিয়ে আমি বেশি তাদেরকে নিয়েই ভিডিও দিই। আমি প্রতিদিনের মতো গতকালও দিয়েছিলাম। গতকাল কোনো এক ভদ্রলোক আমার ভিডিও দেখে উনি খুশি হয়ে ওনার বাবার বার্থডে ষোলো তারিখ মঙ্গলবার, উনি ওনার বাবার বার্থডেতে খাওয়াতে চায়। আমি ভীষণ আনন্দিত, ভীষণ খুশি যে এতদিনে আমার ভিডিওর সার্থক মানুষের কাছে পৌঁছেছে। মানুষ আমাদের পাশে আছে, মানুষ আমাদের সাথে আছে। কারণ মানুষ পাশে না থাকলে, সাথে না থাকলে এত বড় চলার পথটা আমরা কখনোই সফল করতে পারতাম না। তাই আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা আপনাদের বাচ্চার জন্মদিন, আপনাদের বিবাহবার্ষিকী বা কারোর কেউ গত হয়েছে বা কারোর শ্রাদ্ধ অনুষ্ঠানে কেউ যদি খাওয়াতে চায়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের একশো তিপ্পান্ন জন বাচ্চা আছে। আপনার যা ইচ্ছা, যা খুশি, কেক, বিস্কিট, চিপস আপনি বসিয়ে খাওয়াতে পারেন, যা ইচ্ছা আপনাকে আপনি খাওয়াতে পারেন। আমাদের বাচ্চারা খুবই নিরুপায়, ভালো খেতে পারে না। আপনাদের সাহায্য সহযোগিতা যদি পাই তাহলে এদেরকে একটু আমরা ভালো খাওয়াতে পারি। তাই গতকাল দাদা ফোন করেছিল, দাদাকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাই। দাদা ষোলো তারিখ ওনার বাবা যদিও এক্সপায়ার হয়ে গেছে আমাকে বললেন, কিন্তু ওনার বাবার ষোলো তারিখ বার্থডে আছে। প্রত্যেক বছর উনি বার্থডে করে থাকেন, এবছরও উনি বাদ দিচ্ছেন না। উনি এবছর আমার সাথে যোগাযোগ করে ষোলো তারিখ মঙ্গলবার দুপুরের ভুঁড়ি ভোজ করাবে প্রত্যেকটা বাচ্চার। তাই দাদাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। দাদাই একশো তিপ্পান্ন জন বাচ্চাকে দুপুরের ভুঁড়ি ভোজ করাবে, একটা হিউজ পরিমাণ খরচা আছে। তাই আপনাদের সাধ্য অনুযায়ী আপনারাও যদি কিছু কিছু হেল্প করেন বা আপনাদের জন্মদিনগুলো আমাদের সাথে, বাচ্চাদের সাথে একটু সেলিব্রেট করেন, আশা করি এরা একটু তাহলে ভালো খেতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে, এবং আপনাদেরকে প্রাণ ভরে এরা আশীর্বাদ করবে। এদের অফুরন্ত ভালোবাসা, সমস্ত ভালোবাসা আপনাদের উপর পড়বে। ভগবানের অসীম কৃপা যে আপনি এই বাচ্চাগুলোকে খাওয়াতে পেরেছেন। অনেকেই আছে তো দেখেছি আমরা যে বার্থডেতে কত কত খাবার বেশি হয় তাদের বাড়িতে, কিন্তু কত মানুষ প্রতিদিন অভুক্ত থেকে যায়, কত মানুষ খেতে পায় না। তাই যারা খেতে পায় তাদেরকে মুখে অন্ন না দিয়ে যারা খেতে না পায় তাদের মুখে অন্ন তুলে দেওয়া অনেক শ্রেয়। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমাদের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, আপনাদের বাচ্চার যদি জন্মদিন বা এমনিও যদি আপনারা খাওয়াতে চান, বা পড়াশোনার কোনো যাবতীয় সরঞ্জাম হেল্প করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সহযোগিতা সাহায্য নিয়ে আমরা বাচ্চাদের চলার পথ অনেক সহজ করে দেব। তাই আমি আবারও বলবো, সবই মিলি করি কাজ, হারি জিতি নাই লাজ। যদিও কাজটা প্রোগ্রামটা আমি চালাই, কিন্তু আপনাদের সকলের সহযোগিতা নিয়ে, সকলের ভালোবাসা নিয়ে। তাই সকলের ভালোবাসা এবং সকলকে আমি ধন্যবাদ জানাই, কারণ প্রত্যেকেই কম বেশি হেল্প করে। সকলের সহযোগিতা ছাড়া তো এত বড় প্রোগ্রাম কখনোই সফল হতো না। একশো তিপ্পান্ন জন বাচ্চা, তাদেরকে আমরা প্রতিনিয়ত খাওয়া দাওয়া থেকে শুরু করে তাদের এ টু জেড সমস্ত ব্যয়বহন আমরা করি। তাই আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, ভালোবাসুন। আমরা যেন এই একশো তিপ্পান্ন জন ছাড়াও আরও অনেক অনেক বাচ্চাদেরকে আমরা সহযোগিতা করতে পারি। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে ছড়িয়ে দিন, যাতে মানুষ আমাদের সাথে থাকে, পাশে থাকে, মানুষ আমাদেরকে একটু সাহায্যের হাত বাড়ায়। আপনাদের সহযোগিতা সাহায্য নিয়েই আমরা আমরা আরও অনেক অনেক মানুষের কাছে পৌঁছাতে চাই। তাই দয়া করে একটু ভিডিওটা ছড়িয়ে দিন। ভিডিওটা ছড়াতে তো আর টাকা পয়সা লাগে না, তাই একটু ভিডিওটা বেশি বেশি করে ছড়িয়ে দিন, যাতে এটা ভাইরাল হয়, অনেক মানুষের কাছে পৌঁছায়। আমরা আরও আরও অনেক মানুষের সহযোগিতা চাই। সহযোগিতা ছাড়া এটা কখনোই সাফল্যমণ্ডিত হবে না। তাই সকলের সহযোগিতা আমি একান্তভাবে কাম্য করি। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা একটু ভালো লাগে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমরা অনেক দূর পৌঁছাতে পারি। এবং আমি এর আগেও বলেছি, এখনও বলেছি, এই চ্যানেল থেকে যেটুকুই ইনকাম হবে সবটুকুই এদের জন্য। তাই এদের জন্য বা এদের মুখের দিকে তাকিয়ে একটুখানি আপনারা শেয়ার করে দিন, একটু কমেন্ট করুন দয়া করে, যাতে অনেক মানুষের কাছে পৌঁছায়। নমস্কার।